তো ভাই এখানে একবার মরে ভাই আমি কথা বলতে চাই না ভাই। ভাই আজকে আবার খেলবো ninja arashi level 9। ভাই এতদিন ধরে খেলার পরেও লেভেল 9টা পার করতে পারিনি। তো ভাই এবার আজকে আর একবার দেখি যে হয় কি হয় না। এখন দেখা যাক লেভেল 9টা কমপ্লিট করতে পারি কি পারি না। তো গেমের বেশিরভাগ আমার মুখস্থ হয়েই আছে। তো ভাই কিচ্ছু বলবো না ভাই, গেম যদি জিততে পারে ভালো, আর নাহলে ভাই লাইকও করতে হবে না আমার এই ভিডিওটাতে। আর যদি জিতে যাই ভাই তাহলে লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব ভাই এখনই করে দাও। সাবস্ক্রাইব করতে গিয়ে সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট, গেম জিতলে তারপরে করো। তো ঘুরন্ত চাকুবালা নিচে ভণ্ডামি করছে, আর একে আমি ভাই বাজিয়ে দেবো, বাজিয়ে দেবো ভাই, বাজিয়ে দেবো ভাই। ভালা ভালা চেষ্টা করেছিল কিন্তু ভালা ভালা কিছু করতে পারলো না আমাকে ভালা ভালা কিচ্ছু করতে পারলো না ভাই। এখানে দুজনাকে মেরে দিয়েছি। আর এইবার আমি নিচে চলে যাই। আর এখানে ভাই একটু সেফলি আমাকে আস্তে আস্তে সামনে আগাতে হবে। আর সামনে একটা চাবি আছে, চাবিটা নিয়ে আসতে হবে ভাই। এই যে চাবি, তো চাবি পেয়ে গেছি। এবার আমি যাব দরজার কাছে। আর এখানে একবার দাঁড়িয়ে পড়লাম, দরজা খুলে গেছে। আর এখানে ভাই ল্যান গাছ, তো ল্যান গাছ ভাই পার হয়ে গেছে। তো ভাই এবার নিচে যাওয়া যাক ভাই। ঠিক আছে, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। এখন আমার কাছে 5টা জানি আছে। তো এখানে ভাই এরা জানো যে এরা মরে না, এদেরকে মারলেও এরা মরতে চায় না। এদেরকে আমি ভাই মারবো না ভাই। ভাই ভাই খুব সেফলি ভাই, একবারও না মরে ভাই। এখানে কিন্তু আমি ভাই 5 রাউন্ড 5টা জান আমার কাছে এখনও আছে। আর আমি এখানে দরজার কাছে চলে এসেছি ভাই, মানে মরতেই হবে এখানে একবার ভাই, না হলে হবে না। সেটা আমার ভুলের কারণে হোক বা কারো ভুলের কারণে হোক, এখানে আমাকে একবার মরতেই হবে। তো ভাই এখানে একবার মরে ভাই আমি কথা বলতে চাই না ভাই। আর যদি ভাই এ দানটা ভাই যদি হেরে যায় তাহলে ভাই কিছু একটা করে ফেলবো বলে দিলাম তোমাদেরকে। তো 3টে জান আমার কাছে এখনও আছে। তো ফালতু ফালতু দুবার এখানেই মরে গেলাম, মানে মরা দরকার ছিল না, তারপরেও মরে গেলাম। আর এই দু দান যদি না মরতাম তাহলে আমার একটা ভালো ফায়দা হতো ভাই।
তো দুদান্ত মরে গেছি, ভুল হয়ে গেছে, তো ভুল আমি শুধরাতে পারবো না ভাই। তো এবার দেখা যাক কি করা যায়।
Like cutting melons.
ভাই জোজ ভাই, এখানে ভাই ওকে মারলাম তো, তারপরেও যদি না মরে তাহলে কি করব ভাই? এই একটা লেভেল ভাই, কবার খেলবো, কবার খেলবো ভাই।
Out of my way.
এবার মরবে। বারো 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 বারো। একে এখানে মেরে দিয়েছি, আর এই দুই বাঁদরকে মারতে হবে। তো সামনে দুটো বাঁদর আছে, এই বাঁদরগুলোকে মারতে হবে ভাই। একে একজনকে মেরে ফেলেছি বাঁদরকে, তো আর একটা বাঁদর আছে, একেও মারতে হবে ভাই। মানে কি করব ভাই, কি করব? যদি কপালটা খারাপ হয় তাহলে আমিই বা কি করব। আর এখন রাত্রের তোমাকে দেখাই, মানে একটা বাজতে চললো রাত্রের, আর এখন ভাই আমাদের মুরগি ডাক দিচ্ছে, তোমরা শুনতে পাচ্ছ? এ দেখো আমাদের মুরগি ডাক দিচ্ছে এখন রাত্রে একটা সময়। সবারই ভোরের মুরগি ডাক দেয়, আর আমাদের একটা সময় মুরগি ডাক দেয়। মানে সব কিছু রেয়ার ভাই, কোনো কিছু সব কিছু রেয়ার আর কি, নর্মাল কোনো কিছু নেই। তো এই একটা জানে ভাই, আমি তো আমার নিজের ওপরেই ভরসা নেই যে ভাই ভাই ভাই। তো চলো ভাই আজকে আসি, তো সাবস্ক্রাইব করে দাও আর একটা ডিসলাইক করে দাও, এটা লাইক করতে হবে না, ডিসলাইক করে দাও। তো চলো ভাই, দেখা হচ্ছে পরের আরেক ভিডিওতে।